আমরা যাচ্ছি আভেরোতে।
আপনি মনে করেন যা বন্ধু বলবে, বন্ধু লোকের মানে ব্যাপারটা Really nice.
হুম আমরা উবার করে আসলাম, একটা ভুল ডেস্টিনেশনে চলে আসছি, আবার যাচ্ছি এখন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আজকে আমরা পোর্তো থেকে যাচ্ছি আভেরোতে। আমি আর আমার কিছু ফ্রেন্ড আসছে এখানে, এই হচ্ছে নিপুণ আর হচ্ছে সাদাত ভাই। তো আমরা যাবো একটু পরে, আমরা হোটেলে থেকে একটু পরে বের হয়ে আমরা যাবো আভেরোর উদ্দেশ্যে। তো হোটেল থেকে একটু ভিউ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বাইরের ভিউটা খুবই অসাম। রিভার দেখা যাচ্ছে, আর ওদিকে পন্ত লুজ যেটা অর্থাৎ লুইস ব্রিজ দেখা যাচ্ছে দূরে। আর সামনে হচ্ছে এটা হচ্ছে দৌরো রিভার, পোর্তো শহরের মধ্যে দিয়ে একটি রিভার বয়ে গেছে, খুবই সুন্দর। এবং এটাকে ঘিরেই এখানকার পর্যটন শিল্প গড়ে উঠেছে। চারপাশে অসংখ্য পর্যটন স্পট রয়েছে পোর্তোর মধ্যে, যার মধ্যে হচ্ছে দৌরো রিভার এবং এর উপরে যে পন্তে লুইস, এটি হচ্ছে অন্যতম। আমরা যে হোটেলটাতে উঠলাম, এই হোটেলটার একটা ইতিহাস আছে এখানে। এটা আঠারোশো আটাশি সালে একটি ফ্যাক্টরি ছিল, যেখানে সোপ এবং ক্যান্ডেল অর্থাৎ সাবান এবং মোমবাতি তৈরি হতো এখানে। তারা সেই ছবিগুলো এবং হিস্ট্রিগুলো এখানে দিয়ে দিছে। প্লাস হচ্ছে এখানে যে চিমনি, সে চিমনিটাও আছে। আর হচ্ছে তাদের সোপ এবং ক্যান্ডেলের যেসব কেমিক্যাল বা আদার্স যেসব উপকরণ ছিল তারা সেগুলো সংরক্ষণ করে রেখে দিয়েছে।
তো চলুন তাহলে আমরা বেরিয়ে পড়ি আভেরোর উদ্দেশ্যে। আমরা যাচ্ছি আভেরোতে, গাড়ি চলে আসছে আমাদের উবার। আমরা এখন এটা করে যাব Porto rail station. Porto rail station থেকে আভেরো ট্রেন ধরবো, তারপরে সেখান থেকে আমরা আভেরো চলে যাবো। আভেরো গিয়ে সেখানে আমরা যে ঐতিহ্যবাহী যে Moliceiro boat জার্নি যেটা আছে ঐতিহ্যবাহী, সেই মলিকেরো বোটে আমরা চড়বো। আমাদের ট্রেন আর মাত্র দশ মিনিট বাকি আছে, টিকিট কাটতে হবে আভেরোর, তারপরে আমরা ট্রেনে উঠবো। এই জন্য আমরা একটু তাড়াহুড়া করে যেতে হচ্ছে ট্রেন স্টেশনে। এটা হচ্ছে পোর্তো কাম্পাইয়া ট্রেন স্টেশন। এখান থেকে আমরা এখান থেকে সব জায়গায় যায়, অনেক দূরে দূরে ডেস্টিনেশনে ট্রেন পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়। তো আমরা এখান থেকেই ট্রেন ধরবো ইনশাল্লাহ।
এটা ট্রাই করতে
আমরা ট্রেনে যাওয়ার পথে কিছু ফ্রুটস খাবো, তাই একটা ফ্রুটের ফ্রুটসের দোকানে থামলাম। ফ্রুটসগুলো খুব সুন্দর। এখান থেকে কলা, স্ট্রবেরি, তারপর গ্রেপস এগুলো নেওয়া হচ্ছে।
ওটারই হচ্ছে বড় ভার্সনটা। করে দিলাম,
আর এখানে বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস আছে, অনেক রকম চেরি আছে,
ওই যে ওই যে কলা শুকায় চিপস
এটা একটা নেওয়া যায়।
ড্রাগন ফ্রুট
যে আমরা আছি এখানে, আমরা
ড্রাগন না
এই যে আছে, শিমুল ভাই আছে সাথে, আর বাকিরা তো আছেই, সকালে পরিচয় হয়েছিল আপনার সাথে।
আছি আমরা, ঠিক আছে। Obrigado, obrigado,
অব্রিগাদো অব্রিগাদো।
অব্রিগাদো যাক একটা শব্দ শিখছে পর্তুগিজ মোটামুটি, সেটার ভালো ব্যবহার করতেছে,
obrigado, ciao, ciao, obrigado.
দুইজনে ভালোই ব্যবহার শুরু করছে। ওকে, তাহলে আমরা ফ্রুটস খেয়ে তারপর খেতে খেতে যাচ্ছি ইনশাল্লাহ সেখানে। ওকে,
এইটা এত সুন্দর taste, really nice, really nice, pure banana, fantastic, and dragon fruit আছে।
hmm, really nice taste না? hmm, okay. ওটা কিন্তু পর্তুগালে বুলেট ট্রেন। ওই যে আমরা এখন আসছি পোর্তো ট্রেন স্টেশন, অনেক বড়, অনেক লাইন। ওই পাশে একদম ওই পাশের লাইনটা হচ্ছে মেট্রোর লাইন, আর এদিকে হচ্ছে সব ট্রেনের লাইন। এখান থেকে ছেড়ে যাবে বিভিন্ন দিকে। এই যে আমাদের হচ্ছে পনেরোটা দশ আভেইরো, এই ট্রেনে এখানে আসবে, এখানে থামবে, এরপর আমরা উঠবো সেখানে। ওই পাশে একটা বুলেট ট্রেন দাঁড়ানো আছে, এটা অন্য একটা ডেস্টিনেশন যাচ্ছে দূরে, সম্ভবত এগুলো স্পেন যাচ্ছে। কারণ এই ট্রেনগুলো অনেক দূরে দূরে জার্নি করে থাকে, অথবা লিসবন যেতে পারে।
আপনি মনে করেন যা ইচ্ছা তাই করতে পারবেন। বন্ধু বলবে, বন্ধু লোকের মানে ব্যাপারটা এরকম তাই তোমার আমার আমার তো ছোট কোম্পানি, ঠিক আছে, আমি আমার তিন হাজার ইউরো খরচা হচ্ছে। হ্যাঁ।
কি কি দেখাইছেন? এই ক্লিনিং ক্লিনিং।
রাতে আমরা ই করবো, রাতে আমরা একদম নদীর সাথে বসে পার্টি করার বেশি মজা লাগবে না?
আটলান্টিকের বিশাল বিশাল ঢেউ আছড়ে পড়ছে তীরের মধ্যে, দেখা যাচ্ছে দূর থেকেই। আমরা চলে আসলাম আভেইরোতে, ট্রেন থেকে নামলাম। এই যে সবাই আসছে পোর্তো থেকে।
Hi Aveiro.
আভেইরোতে চলে আসলো আমাদের সাদাত ভাই, সাথে গিটার। সুন্দর একটা গান পরিবেশন হবে, আমরা শুনবো না সেই গান। এই জার্নিতে আমরা সবাই প্রথম, জানি না কিভাবে যেতে হবে, তাই সবাই গুগল দেখতেছে কি করতে হবে। তো অলরেডি আমরা একটা জায়গা খুঁজে বের করছে, দাঁড়িয়া জায়গার নাম। দেখি উবার কল দিয়ে আগে ওখানে যাইতে হবে, তারপরে সেখান থেকে আমরা নৌকাতে উঠবো।
আমরা এই ক্যানেলে যাব। না, ভেনিস তো এরকম না,
ভেনিস তো হচ্ছে বিল্ডিং এর ভিতর দিয়ে খাল,
আর এটা সিটির মধ্যে দিয়ে খাও।
আর একটা সিটির মধ্যে খাল, সিটির খালটাকে সুন্দর করে রাখছে, নৌকা দিয়ে মানুষ ভ্রমণ করে। ওই নৌকা আসতেছে, এটা তুলতে হবে পরের থেকে একদম ওই। আমরা উবার করে আসলাম, একটা ভুল ডেস্টিনেশনে চলে আসছি, আবার যাচ্ছি এখন জায়গা মতো। আমাদেরকে ড্রাইভারে ঠিক করে দিল কোথায় যাইতে হবে।
আমরা রিয়া রিয়াদ আভেরোতে আসছিলাম, এই যে আপনার হচ্ছে মিউজিয়াম দা আভেরো আর রিয়াদ আভেরো দুই নম্বরে, বাট এটা আপনার ই করলো কেন?
হ্যাঁ, একটা ইন্ডাস্ট্রিয়াল জোনের ভিতরে যেখানে বোট তৈরি করে আমরা ওই জায়গায় চলে আসছি।
Five minutes.
It's okay, it's okay.
No.
Quanto é barato aqui?
Both?
Hmm
Sim?
No, acho que fifteen years.
Para
fifteen.
Tudo? Muito caro.
cada?
<laughs>
Oh, quinze, quinze euros um, per
quinze euros?
Acho que
pessoa.
Quanto dinheiro?
five minutes. The
Ok.
quinze euros?
yes, fifteen.
Oh, muito caro.
সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। সুজাতায় আজ শুধু সবচেয়ে সুখে আছে, শুনেছি তো লাখপতি স্বামী তার। গাড়ি আর শহরতে আগা গোড়া মোড়া সে বাড়ি গাড়ি সব কিছু দামি তার।
কি দেশ।
কলেজের ছেলে নিখিলেশ্বর বিজ্ঞাপনের ছবি আঁকতো, আর নির্বাক শ্রোতা হয়ে সুজাতা বসে শুধু শুনতো। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
দেখি তুমি একটু প্লেটটা করো।
সেই সাতজন নেই আজ, টেবিলটা তবু আছে, সাতটা পেয়ালায় আজও ফাঁকা নেই। একই সে বাদানে আজ কত স্বপ্নের রোদ ওঠে এই কফি হাউজে, কত স্বপ্ন এসে ভেসে যায়। কতজনই এলো গেল, কতজনই আসবে, কফি হাউসটা তবু থেকে যায়। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ R নেই।
That's how we celebrate.
কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
এই বোট জার্নি এখানে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট বোট জার্নি করতে বড়দের হচ্ছে পনেরো ইউরো লাগবে, বাচ্চাদের ছয় ইউরো, সিক্সটি ফাইভ প্লাস যাদের তেরো ইউরো, আর স্টুডেন্টদের দশ ইউরো করে লাগবে। তো ক্যানেলটা হচ্ছে এরকম, এই ক্যানেলের মধ্যে দিয়ে বোটগুলো চলে। তবে ব্যাপারটা হচ্ছে একটু এক্সপেন্সিভ মনে হচ্ছে, কারণ হচ্ছে এখানে পার পার্সন হচ্ছে ফিফটিন ইউরো, পনেরো ইউরো করে নেয়, জাস্ট অল্প একটু সময় একটু তারা হাঁটায়। তো এটা আমার কাছে মনে হলো না যে পনেরো ইউরো খরচ করে এ ধরনের একটা বোটে শুধু একটু জার্নি করা মনে হয় না যুক্তিযুক্ত। বাট এখানে আশপাশের দৃশ্যগুলো খুব সুন্দর, আমরা এখানে অনেক ছবি তুললাম এবং এখানে কিছু সময় কাটালাম, গান করলাম, দারুণ একটা সময় এনজয় করছি। ভিউয়ার্স, আমাদের আভেইরোর ঘোরাঘুরি পর্ব শেষ। আমরা আসলাম, দেখলাম, ঘুরলাম, ফিরলাম, কিন্তু নৌকায় চড়লাম না। আমার মনে করেন আমরা কিন্তু কিপটা, কারণ এখানে আপনারা দেখলেন যে একজন নৌকায় চড়তে পার পার্সন লাগে পনেরো ইউরো, এবং এটা যে খুব আহামরি কিছু তেমন কিছু না, যে এখানে কিছু খাওয়াবে তাও কিছু না, কিন্তু জাস্ট নৌকাতে তারা ঘুরাবে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এই ক্যানেল দিয়ে আসা যাওয়া করবে। তো এর জন্য পনেরোশো ইউরো মানে আঠারোশো আঠারোশো টাকার মতো বাংলা টাকা, এটা আমার কাছে অপচয় মনে হয়। সুতরাং অপচয় করার দরকার নাই। আমরা তো দেখলাম, আর এরকম বহু আমাদের নৌকা চড়া হয়েছে বাংলাদেশে, এটা কোনো ম্যাটার না, আরও চড়বো ইনশাল্লাহ। তবে আমরা একটু মুলামুলি করছিলাম, আপনাদেরকে এটা বলি, তারা আমাদেরকে দুই ইউরো ডিসকাউন্ট দিবে বলছিল, মানে তেরো ইউরো করে পার পার্সন রাখবে ফাইনালি। কিন্তু আসলে এটাও আমাদের জন্য মনে হচ্ছে না, এটা ফ্রুটফুল না, কারণ নৌকার যে খুব স্পেশাল কিছু আছে ওরকম কিছু নাই এখানে। তো ফাইনালি আমরা চিন্তা করলাম ওকে ঠিক আছে, আমাদের ঘোরাফেরা দেখা হলো, আমরা একটু গান টান করলাম এখানে, আপনারা অলরেডি দেখলেন ব্লগে, আর আমরা একটু বেশ ঘুরে ফিরে দেখলাম, মজাই লাগলো, ভালো লাগলো। তো আমরা চারজন মিলে খুব মজা করলাম, এনজয় করলাম। আজকের জন্য আভেইরো পর্ব আমাদের এখানেই শেষ। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। আমরা অনেক জায়গায় এক্সপ্লোর করবো, আরও অনেক কিছু মজার আপনাদের সাথে শেয়ার করবো, কীভাবে সেখানে যেতে হয়, কত খরচ, এগুলো অনেক কিছু শেয়ার করবো। তো সবাই ভালো থাকবেন, সবাইকে শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি।
Bye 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 bye.
আল্লাহ হাফেজ।